আসসালামু আলাইকুম। আজকে আপনাকে দেখামু চিকেন টোস্ট। আর এখানে লিয়ে লিছি চিকেন, আমি সিদ্ধ করে লিছি একটু আদা রসুন আর লবণ দিয়া পানি দিয়া। আর একটা হচ্ছে আমি জুড়া জুড়া করে লিছি। আর এখানে লাগবে ডিম, পেঁয়াজ আর শুকনা মরিচ। আর এখানে দিয়ে দিলাম চাট মশলা, টমেটো সস, যেটি দিতেছি দেখলেন। ফার্স্টে দিচ্ছি চিকেনটা যেটা রেডি করছিলাম ওইটা। এখানে টমেটো সস, লবণ, এখানে চিলি ফ্লেক্স লিচ্ছি, চাট মশলা আর একটু লিচ্ছি এখানে গরম মশলা দিয়ে ভালো মতো করে সব কিছু মিশাই লিমু। চাইলে আপনারা এখানে শুকনা মরিচের বদলে আপনারা এখানে কাঁচামরিচও কুচি করে দিবার পারেন। আমি ভালো মতো করে মিক্সড করে লিতাছি। আমি যেমতে যেমতে বানাইতেছি অমতে একবার হইলেও বাসায় তৈরি করে খায় দেখবেন। আশা করি আপনাদের কাছে বহুত ভালো লাগবো। আপনাদের বাড়িতে যে চিকেন রান্দান থাকে তা ধুইয়া তারপর আপনারা এরকম ছাড়াই লিবার পারেন, মানে ছোটো ছোটো করে কিপ করে মানে এরকম ছাড়াই নিতে পারেন গোসগুলো হাঁসের মতন। ওইটা দিয়েও আপনারা তৈরি করে লিবার পারবেন। আমি তো ওমতে আছিল না বাড়ির ভিতরে, এটার লেগে আমি এমতে করে সিদ্ধ করে তৈরি করতেছি। আর এখানে আমি ফার্স্টে ডিমটারে এমতে করে লাগাই লিমু, তাইলে ওর লগে সেটিংটা সুন্দর হইব। চাইলে আপনারা এই চিকেনটারে ব্লেন্ডারে ব্লেন্ড করেও মিহিভাবে এটারে লাগাই লিবার পারেন। কাঁচা চিকেনের লগে এই ময় মশলাটি দিয়া ব্লেন্ড করে লিবেন, তারপরে পাউরুটির গায়ে বিছাই লিবার পারেন। আর আমি ডিমটা একটা ফেইটা লিছিলাম লবণ দিয়া একটু সামান্য। এখন ওইটার ভিতরে আমি লেপা দিতেছি মাংসের পুরটা। আপনারা কাঁচাও দিবার পারেন, আপনাকে তো কয়েই দিলাম যেমতে মোমো যে সিদ্ধ ছাড়াই মিহি করে লাই, মানে ব্লেন্ডারের ভিতরে আপনারা গোস দিয়া তারপরে একটু পেঁয়াজ মরিচ দিয়াও এটা লেপার দিতে পারেন। এটাও এক ধরনের টেস্ট টাইপ আমি একবার বাড়িতে বানাইছিলাম, ওইটার থেকে আমার মনে হলো এমনিতে দেখতে সুন্দর লাগবে, খাইতে ভালো লাগবে, এর লেগে এমনিতে বানাইছি। আর এগুলি আমার বানানোর পর আমি দশ মিনিট ফ্রিজে রেখে দিচ্ছি, তাহলে সেটটা সুন্দর হইব, মানে লাইগা যাবো গায়ের ভিতরে, মানে পইরা যাওয়ার সম্ভাবনা থাকবো না। এর লেগে আমি দশ মিনিট সেট করে রাখছি। আর এরপরে মাঝখানে সুন্দর করে কাইটা লিছি, এমনি করে বাজলে বুনলে দেখতেও সুন্দর লাগবে, খাইতেও বহুত ভালো লাগবে। চাইলে আপনারা উমতেও বানাইতে পারেন। আমি সুন্দরের লেগে আবার একটু কাইটা লিছি। আর ডিমে আমি টোস্ট করে লিমু, ডিমটার মধ্যে আমি এই পিঠে লাগামু, সুন্দর করে দেখেন কেমন করে দেখাইতেছে, উপরেও লাগাই লিমু। আর এমনি করে লাগানোর পরে আমি মানে বাইজা লিমু, হালকা স্যালো ফ্রাই করতে পারেন কিংবা আপনার ডুবন্ত তেলও বাইজা লিবার পারেন। আমি দেয়া দিতেছি সামান্য তেলেই আমি বাস্তাছি। ডিমটার আগে ভালো মতো করে আমি ড্রপ করে নিলাম, তারপর লাগে আমি তেলে বাস্তাছি। আর বাঁচতেও বেশি সময় লাগে না, এক মিনিটের মতন সময় লাগে। সুন্দর করে মুছে মুছে করে বাইজা লিমু। আর সস দিয়ে কিংবা মেয়োনিজ দিয়ে পরিবেশন করবেন। আর খাইতে যে বহুত মজা রয়েছিল, আমার ফ্যামিলি সবার কাছে বহুত ভালো লাগছে। এর লেগে আপনাদের লগে ভাবলাম শেয়ার করি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পাইতে চাইলে আমার নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই ওপেন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনারা সহজেই চট জলদি পায় যান। আমার আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাইবার ভুলবেন না। আল্লাহ হাফেজ।